প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডে এই মুহূর্তে যে নিউজটি পড়েছে সেটা হচ্ছে যে এটি যথেষ্ট ইয়া, আওয়ামী লীগের পক্ষে পোস্ট কমেন্ট করলেই ব্যবস্থা, আসিফ মাহমুদ। এই নিউজটি যথেষ্ট হাহারিয়ে পড়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছে, তার ফেসবুক ভেরিফাইড ফেসবুকে বলেছে, আওয়ামী লীগের পক্ষে পোস্ট কমেন্টস করলে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ বিগত সময়ে যে আওয়ামী লীগ দীর্ঘ সতেরো বছর দেশটা চালিয়েছে, সেখানে যে নানা নিপীড়ন করেছে এবং রিসেন্টলি তাদেরকে যখন নিষিদ্ধ করে দেওয়া হয়েছে তখন তিনি এই ইয়েতে বলে এই নিউজে যথেষ্ট ট্রলের শিকার হয়েছে। এর ভিতরে পজিটিভ কমেন্টস না, পজিটিভ কমেন্টস তেমন এখনও পাচ্ছি না, কিন্তু এখানে নব একজন নেগেটিভ কমেন্টস করেছে, তার নাম হলো হাবিব, বলে এ এক নব্য স্বৈরাচার তিনি বলছে। আরেকজন একটি কমেন্টস করেছে, আরেকজন কমেন্টস করেছে, তার নাম হলো যে জসিম, তিনি বলেছেন ফ্যাসিবাদের শুধু চেহারা পরিবর্তন হয়েছে। অর্থাৎ যেই কথাটি বলেছে, ব্যক্তিগতভাবে আমি এই অনলাইনে যেই নিউজের যে কমেন্টস, রিপ্লাই কমেন্টস আপনাদের সামনে তুলে ধরি, এখানে আমাকে অনেক নেগেটিভ কমেন্টস এবং আওয়ামী লীগের পক্ষে অনেক কমেন্টস পড়তে হয়, তো আমার জন্য হয়তো বা আরও সমস্যা হয়ে যাবে। তো তারপরে এখন আরেকটি নিউজ, এই নিউজটি যথেষ্ট ট্রল শিকার হয়েছে, যথেষ্ট ট্রল শিকার হয়েছে, সেটা হচ্ছে যে যথেষ্ট ট্রল শিকার হয়েছে, শাহবাগে হঠাৎ করে এই নাটক কেন, এটা বলেছেন বিএনপি স্থায়ী কমিটির জনাব মির্জা আব্বাস। তার এই কথাটিতে যথেষ্ট ট্রলের শিকার হয়েছে। তিনি বলেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রথমে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ওখানে আসেন যমুনার পাশে, পরে সেখান থেকে এই শাহবাগের এখানে জায়গাটা ইয়া সিলেক্ট করা হয়, তারা আন্দোলন করছে। এর ভিতরে হঠাৎ জামাত ঢুকে এটাকে যথেষ্ট ইয়ে করেছে। তো জামাতকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, শাহবাগে হঠাৎ করে এই নাটক কেন, এটাতে যথেষ্ট ট্রল শিকার পড়েছে, কমেন্টস ভেরিফিকেশন, নেগেটিভ কমেন্টস সবচেয়ে বেশি। তিনি প্রেস ক্লাবে এক আলোচনা সবাই কথাটি বলেছেন, নিউজটিতে বলা হয়েছে। এখানে হাহা রিয়েক্ট সহমত বলেছে একজন, কয়েকজন সহমত বলছে, অনেকের মধ্যে আরেকজন বলছে যে অনেকের মাঝে এই প্রশ্ন। মোহাম্মদ শাহিন নামে একজন বলেছে, কি হলো চান্দা আব্বাস এত নাটকের ঘ্রাণ পাচ্ছে কেন? উনি উনি ওনার মন্তব্যটি করেছে। এই মুহূর্তে আরেকটা নিউজ, এই নিউজে যথেষ্ট ট্রল শিকার হয়েছে। থানায় অভিযোগ দিতে এসে আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার, হাহারি পড়েছে যথেষ্ট। বগুড়ার ধুনট থানার প্রতিপক্ষের বিরুদ্ধে জমি দখলের মামলা দিতে এসে বেল্লাল আটচল্লিশ বছর বয়সী এক আওয়ামী লীগ নেতাকে তিনটি নাশকতা মামলায় অজ্ঞাত আসামি হিসেবে গ্রেফতার হয়েছে। এগারোই মে সন্ধ্যায় থানা চত্বর থেকে তাকে গ্রেফতার করা হয়।
তিনি ধনুট থানার ওসি সাইদুল আলম এ তথ্য জানান। এই নিউজটা যথেষ্ট ট্রল শিকার হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, যথেষ্ট হাহারি পড়েছে। একজন বলছে জয় বাংলা, আরেকজন বলছে মোহাম্মদ হেদায়েতুল বলছে নতুন এক নতুন দেশ উত্তর কোরিয়া, আপনাদেরকে স্বাগতম কিম জং ইউনুস। আবদুল্লাহ নামে একজন কমেন্টস করেছে যে এটাই বৈষম্য, সুতরাং এখনই বৈষম্যের শিকার হচ্ছে মানুষ বেশি। আরেকটি নিউজ এই মুহূর্তে যথেষ্ট সবাই আলহামদুলিল্লাহ পড়ছে এবং সবাই চাচ্ছে আল্লাহ যেন সবাইকে বিপদ থেকে উদ্ধার করে। সারা দেশে শিলাবৃষ্টির পূর্বাভাস, সারা দেশে যেভাবে গরম পড়েছে শিলাবৃষ্টির পূর্বাভাস, সবাইকে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে যে আল্লাহ যেন ক্ষয়ক্ষতি না হয়, যেন বিশাল কোনো ইয়া না হয়। আরেকটি নিউজ যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট পজিটিভ কমেন্টস পড়েছে, এখানে কোনো নেগেটিভ কমেন্টস নাই। পা দিয়ে লিখে মানিক হাবিপ্রবির বি ইউনিটের মেধা তালিকা একশো বিরানব্বইতম। কুড়িগ্রামের ফুলবাড়িয়ার শারীরিক প্রতিবন্ধী মানিক রহম মানিক রহমান পা দিয়ে লিখে এসএসসি এইচএসসিতে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছে। এবার হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তিনি বি ইউনিটে মেধা তালিকায় একশো বিরানব্বইতম হয়েছে। এটা যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে। ওনাকে বাসায় এই এগারোই মে ফলাফল ঘোষণার পরে ওনার বাসায় শুভাকাঙ্ক্ষীরা চলে যায়, যথেষ্ট লাভ রিয়েক্ট, কমেন্টস ভেরিফিকেশন, অনেক অনেক কমেন্টস, শুভকামনা, অভিনন্দন এভাবে জানিয়েছে। আরেকটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট ট্রলের শিকার হয়েছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিবন্ধন স্থগিত, ইসির।